শায়ানের জ্বর কত ডিগ্রি দেখি তো?
কেন কেমন হলো?
ওরে বাবা, ওর জ্বর 102 প্লাস,
জ্বর।
102 প্লাস। এটা রেখে দাও তো না। পাপানি, তোমার কি খারাপ লাগতেছে? কিচ্ছু হবে না বাবা, বাবা বাবা তোমাকে বাঁচাবো, কেমন? বাবা তোমাকে বাঁচাবো। তার
কোথায় দেখছো?
এই যে এটাকে এখানে দেখে, এই যে থার্মোমিটারে, দাঁড়াও দাঁড়াও এক মিনিট বাবা। এই যে এমন করে এই যে একটু হালকা আঁকা বাঁকা করলে তুমি ইয়া দেখতে পারবা। এই যে এখানে এই হালকা, এই যে এখানটার মধ্যে একটু হালকা আঁকা বাঁকা করলে দেখতে পারতেছো দাগ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওইটা দেখো দুই, এই যে এখানে মাপ আছে 102, দুইয়ের পরে না?
হ্যাঁ, আছে তো।
হ্যাঁ, তার মানে 102 ডিগ্রি প্লাস। জি বাবা, তুমি ডক্টর, তাহলে সায়নকে একটা ইঞ্জেকশন দিয়ে দাও।
মানে রাতে ঘুমের ভিতরে তো তোমার আর খাওয়াইতে পারবে না।
শায়ানের জ্বর, তুমি শায়ানের জন্য কি করবে? সায়নকে ঠিক করে দাও।
কতক্ষণ? 4 ঘন্টা পর পরে
শায়ান, শায়ান তুমি ঠিক হয়ে যাবে বাবা, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
অর্ধেক দিল।
রে,
কি হয়েছে?
4 ঘন্টা পর পরে।
102 ডিগ্রি জ্বর, চিন্তার বিষয় না।
ঠিক হয়ে যাবে, ও স্ট্রং বাচ্চা, ও ঠিক হয়ে যাবে। জি,
একদম ঠিক।
তুমি ইঞ্জেকশন দিচ্ছ? দেখো কি করে,
তুমি এটা ভিডিও করো।
এর জ্বর দেখে বোঝা যায় এর জ্বর মধ্যে দুষ্টামি করতেছে।
ইয়া, তুমি একটু ইয়া নিয়ে আসো, সাপোজিটর নিয়ে আসো।
কি
রাত্রেবেলা ঘুমের ভিতরে তো আর ওষুধ খেতে হবে না।
কি সাপোজিটর আনতে হবে?
রাত্রেবেলা ঘুমের ভিতরে তো আর সিরাপ খেতে পারবে না, তখন সাপোজিটর দিতে হবে।
ও
এখন ওই 1.5 চামচ হয় দিতে হবে, হচ্ছে সুযোগটা দিয়ে ওটা দিই, খেয়ে ফেলে, যেহেতু ওষুধ খায়নি ঠিক মতো।
আচ্ছা ঠিক আছে, আনতেছি।
নাপা ওষুধ খাওয়াইছো? নাপা খাওয়াইছো?
এই মুখে দাও,
সাপোজিটর ডিপে থাকার কথা তো নাই,
এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, থাকতে পারে না।
দেখো তো, কারণ আগের বারও তো আনা হয়েছিল।